আমি দায়িত্ব সহকারে বলতে পারি, পটাশপুর বিধানসভা অবশ্যই আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে এই লোকসভায়, অবশ্যই আমরা লিড পাবো। আচ্ছা, আমাদের এই বিধানসভা শুধু জেতা নয়, আমরা 7টা বিধানসভা জিতব। অনেকে জিজ্ঞেস করছেন মার্জিন জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী, আমি বললাম, হ্যাঁ অবশ্যই। ভারতীয় জনতা পার্টিকে কাঁথি লোকসভা আসন কাঁথির মানুষ উপহার দেবে, মোদিজিকে উপহার দেবে। কেন থাকবো আমরা বাইরে? 350-400 প্লাস সিট নিয়ে মোদিজি আবার সরকারে যাবেন, আর আমরা কাঁথিবাসী কেন পিছিয়ে থাকবো? কেন এই 10-12টা বা 7-8টা সিট পাওয়া তৃণমূল কংগ্রেসকে আমরা কেন দেবো? আর গতকাল তো যা শুভেন্দুবাবু গার্ডেন নিচে দেখিয়েছেন, তাতে তো দক্ষিণ কলকাতাও কাঁপছে থরথর থরথর। মিনি পাকিস্তান বলতেন আমাদের ববি বাবু ফিরহাদ হাকিম, সেই মিনি পাকিস্তানের অবস্থা দেখুন। সেখানে মানে তথাকথিত ববি জিন্দার বলা, আমাদের ফিরহাদ সাহেবের বলা মিনি পাকিস্তান, সেই মিনি পাকিস্তানে হাজার হাজার মানুষ নিয়ে শুভেন্দুবাবু যাত্রা করলেন, আর সকালবেলা নাটক করতে পৌঁছে গেছে 4-5টা লোক গঙ্গা জল দিয়ে স্বামীজির স্ট্যাচু ধোয়ার কাজ করছে কিনা, তারা স্বামীজির স্ট্যাচু নাকি দূষিত হয়ে গেছে, তারা গেছে সংস্কার করতে গঙ্গা জল দিয়ে। 4টা থেকে 5টা লোক ছিল, আর কালকে 25-30 হাজার লোক নিয়ে শুভেন্দুবাবু গাড়ির নিচে হাঁটছিলেন। এই হচ্ছে আজকে বর্তমানে তৃণমূলের অবস্থা। এদের দেওয়াল লিখন করার লোক নাই, এরা কিছু জায়গায় টেন্ডার দিয়ে দেওয়াল লিখন লিখন করাচ্ছে। যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনারা আমাদের বুথে শক্তি কেন্দ্রে কাজ করছেন, যে উৎসাহ নিয়ে অঞ্চলে মন্ডলে কাজ করছেন, আমি আত্মবিশ্বাসী জয় আমাদের হবে, অনেক বড় জয় হবে। মানুষ মোদিজির সঙ্গে আছেন, মোদিজির হাতে আমরা কাঁথি লোকসভা তুলে দেবো। শুধু শেষ করার আগে একটি কথা বলবো, সভা সমিতি আরো বড় আকারে সভা, জনসভা, র্যালি সব হবে। দুটি কাজ আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে আগামী 2 মাস। এটা একেবারে মনের মধ্যে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। যে কটা দিন হাতে পাবেন, আমি সব কেটে কুটে দিয়ে বলছি 50টা দিন আমাদের হাতে আছে, যদিও 60 দিন হাতে আছে, আমি বাদ দিলাম আমাদের দুদিন আর দোল হোলি ইত্যাদি, একদিন বাংলা পয়লা বৈশাখ, 50টা দিন আমাদের হাতে আছে। অন্তত 10 বার 12 বার বুথে মিটিং, পাড়ায় পাড়ায় বৈঠক এবং বাড়িতে বাড়িতে যাওয়া, লাভার্থী সম্পর্ক অভিযান। মোদী যে এত কাজ করেছে, আমরা মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরার কাজটা করার ক্ষেত্রে কিছুটা পিছিয়ে যাচ্ছি। আমাদের সেই ঘাটতিটুকু মিটিয়ে ফেলতে হবে। এত কাজ, এত উন্নয়ন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোদীজি করছেন, সেই উন্নয়নের যোগ্যে আমাদের কাঁথিকেও সামিল করতে হবে এবং পটাশপুর আগামী দিনে কাঁথি লোকসভাকে পথ দেখাবে, এইটুকু আশা ভরসা বিশ্বাস রেখে সকলকে ধন্যবাদ, নমস্কার।